হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আর কি করতে হবে? হ্যাঁ, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে তো, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায় এবং কৃষ্ণকালী মায়ের কাছে তারা সবাই আসতে পারেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু চাইলে কেউ খালি হাতে ফিরে আসে না। তাই বলবো যে ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মা চলন্ত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক উপকার হয়। প্রত্যেক দিন বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন এবং মায়ের কাছে এসে উপকার পান। তাছাড়াও অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। ফোনে ভিডিও দেখেছেন, তারপর বাড়ি মানে ফোনে ভিডিওতে বাড়িতে বসেই মায়ের নাম জপ করেছেন, উপকার পেয়েছেন, তারপরে মায়ের কাছে এসেছেন পুজো দিতে। এরকম ঘটনা প্রচুর আছে, প্রচুর, যে বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। তাই মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে একটা কথাই বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, যত বেশি বেশি কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে ততই তোমার ভালো। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিচ্ছু করতে হয় না। মায়ের নাম জপ করলে, মায়ের নাম উচ্চারণ করলে তোমার ভালো হবেই। মায়ের নাম ওই কৃষ্ণকালী, এই নামে এত শক্তি, এত ক্ষমতা, তুমি যতবার ওই নামটা উচ্চারণ করবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম যতবার উচ্চারণ করবে তত তোমার ভালো। কৃষ্ণকালী মা জাগ্রত। আর মায়ের কাছে গিয়ে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে প্রার্থনা করলে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে আসে। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ খালি হাতে ফিরে আসে না। তাই মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে একটা কথাই বলেন, বারবার বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ হচ্ছে সব কিছুর মূল, সব সমস্যার একটাই সমাধান। সেটা কি? সেটা হচ্ছে মায়ের নাম জপ। মায়ের নাম জপ করো মন থেকে ভক্তি ভরে। হ্যাঁ, অবশ্যই বিশ্বাস, মানে বিশ্বাস নিয়ে, তোমার যদি বিশ্বাস থাকে তুমি বিশ্বাস নিয়ে মায়ের নাম জপ করো, তুমি অবশ্যই ফল পাবে। বিশ্বাস থাকলে তুমি ফল অবশ্যই পাবে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে ফল পাওয়া যায়। আমি নিজেও ফল পেয়েছি। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তাই বলবো যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে এই কথাই বলেন। এবং নাম জপ করার বিশেষ যে নিয়মগুলি আছে সেগুলি আপনারা ভালোভাবে শুনুন। তার কারণ নাম জপ করছেন অথচ কোনো ফল হচ্ছে না, এরকম কমেন্ট আমাকে অনেকেই করেন যে নাম জপ করছি তো মানে কোনো ফল হয়নি। প্রথম কথা, আজকে জপ করলেই কালকে ফল পাবেন সেটাও নয়। ধৈর্য, মা ধৈর্য দেখবেন যে আমরা কতটা ধৈর্য ধরে থাকতে পারি, কতটা আমরা কতটা মায়ের জন্য অস্থির হতে পারি, মাকে কতটা ব্যাকুল হয়ে ডাকতে পারি। মা আমাদেরকে পরীক্ষা করবেন। আর হ্যাঁ, অনেকেই 3 দিন জপ করে উপকার পেয়েছেন, অনেকে 3 মাস, অনেকে 1 বছর। তো সেই যে কার কতটা সময় পরে সে ফল পাবেন সেটা তো মা জানেন। তাই বলবো যে আপনার মনে যদি ভক্তি থাকে, আপনি ভক্তি দিয়ে বিশ্বাস নিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করার নিয়মগুলি খুব কঠিন নিয়ম নয়, খুব সাধারণ এবং খুব সহজ নিয়ম, কিন্তু সেগুলো ঠিকঠাক পালন করতে হবে। কৃষ্ণকালী মাকে আপনি যখন জপ করবেন, মায়ের মূল মন্ত্র, জপ করার যে মন্ত্র সেটি হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র আপনি 108 বার জপ করবেন। কখন জপ করবেন? সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা কাপড় জামা পরে আপনার ঠাকুর ঘর, যেখানে ঠাকুর ঘরে, ঠাকুরের আসনের মানে ঠাকুর ঘরে যেখানে আপনার ঠাকুর আছে সেখানে আপনি সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 108 বার ভক্তি ভরে মন থেকে আপনি মায়ের নাম জপ করুন, আপনি ফল অবশ্যই পাবেন। তাই এই রকমটা ভাববেন না যে ওই তো কত তাড়াতাড়ি ফল পেয়ে গেল, কেউ 3 দিনেই ফল পেয়ে গেল, কেউ 6 দিনে ফল পেয়ে গেল, আমি কেন পাচ্ছি না, সেটা একদম ভাববেন না। মা যখন যাকে দেবার সঠিক সময় মা ঠিক দেবেন। তাই আপনি মন দিয়ে ভক্তি দিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, বললাম যে পরীক্ষা তো নেবেন, পরীক্ষা নেবেন, আমাদের কতটা ধৈর্য সেগুলো মা দেখবেন, তো ফল আপনি পাবেন। আপনি মায়ের নাম জপ করলে অবশ্যই ফল পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। আমি নিজে মায়ের নাম জপ করে ফল পেয়েছি, তাই আমি বলবো যে আপনি ভক্তি ভরে ডাকুন, মায়ের নাম জপ করুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে মায়ের নাম জপ করতে হবে। সঠিক নিয়মে মায়ের নাম জপ করুন, আপনি অবশ্যই ফল পাবেন। krishnakali মা জীবন্ত। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ নতুন নতুন অনেক ভিডিও আসছে এবং তাতে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।